আসসালামু আলাইকুম, welcome to যশোর গ্রামীন কৃষি। সকাল সকাল উঠে প্রথমে পোলট্রিগুলোর একটু দেখাশোনা করলাম, এরপরে মাঠের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। মাঠে গিয়ে আগে ঢুকলাম নতুন সিমের জমিতে। এই গাছগুলোর বয়স তেমন একটা বেশি না। প্রথমে গাছের লতা ঘুরালাম, যেগুলো মাটিতে পড়ে গেছিল সেগুলো দড়িতে বেঁধে দিলাম। তারপরে গেলাম পুরনো সিমের জমিতে। সেখানে কাজ করতে গিয়ে দেখি জমির অবস্থা একদম ভালো না, অনেক ফুল ঝরে গেছে, গাছের লতায় পোকায় আক্রমণ করেছে। এভাবে চলতে থাকলে ফলন একদম কমে যাবে। তাই ভাবলাম নিয়মিত ওষুধ দিতে হবে আর জমির দিকে একটু বেশি করে খেয়াল করতে হবে। হঠাৎ করে ফুল ঝরে যাওয়ার কারণ আমরা বুঝতে পারছিলাম না। এরপর পুরো জমিটা ঘুরে ঘুরে দেখলাম এর কারণ কি। তারপরে আমরা খেয়াল করলাম এক ধরনের পোকায় আক্রমণ করেছে, এজন্যই হয়তো ফুলগুলো নষ্ট হয়ে গিয়েছে। তারপর হালকা আগাছা পরিষ্কার করলাম আর জমিতে পানি কেমন আছে সেটা ভালোভাবে লক্ষ্য করলাম। এতেই কাজ শেষ নয়, কৃষি মানে প্রতিদিন নতুন নতুন কাজ, সারের ব্যবস্থা করতে হবে। জমিতে এখন সারের ব্যবস্থা না করলে ফলন একদম কমে যাবে। কাজ শেষ করে বাসায় গিয়ে সিমের জন্য সারের ব্যবস্থা করলাম। এরপরে পুনরায় মাঠে এসে সারগুলো ভালোভাবে মিশিয়ে নিলাম এবং জমিতে ছিটিয়ে দিলাম। এভাবে প্রতিদিন একটু যত্ন নিলে ফসল ভালো হয় আর কৃষকের মুখে হাসিও ফোটে।